এখানটা আমি একটা কড়িটা দেখলাম যে আজকে ফুলটা ফুটবে, নেই, শেষ। সব গাছ ফাঁকা করে দিয়ে গেছে। কি দিয়ে পুজো দেবে মানুষের কোনো জ্ঞান আছে যে নিচে তার? সাদা গাছটাও পুরো ঝাঁঝরা করে দিয়ে গেছে, সাদা গাছটাও পর্যন্ত একটা ফুল রাখে না। না, কোনো গাছে ফুল নাই, সব ফুল নিয়ে চলে গেছে। সে মনে করে কি নিজেদের গাছেই ফুল লাগবে, আর কারোর ফুল প্রয়োজন হয় না। যারা পুজো দেয় তাদের একারই ঠাকুর আছে, আর কারো ঠাকুর নাই।
ফুল লাগে তার সব কটা গাছের
তুমি দেখো মানুষ মানুষ একটা দুটো অন্তত কারোর জন্য রাখে, যে তাদের বাড়িতে তো ঠাকুর আছে।
মা নামক শব্দটার মধ্যে এতই সুন্দর একটা গন্ধ বলো, মায়া বলো, স্বার্থত্যাগ বলো, সমস্ত কিছু কিন্তু এই মা শব্দটার সাথে জুড়ে আছে। তো কুসন্তান হয়, কুমাতা কখনো হয় না। বাংলা একটা প্রবাদ আছে যে কুসন্তান হতে পারে, কুমাতা কখনো হয় না। কারণ মা যে শব্দটা একটা শব্দ দিয়ে তৈরি হয় এই শব্দ অর্থটা, কিন্তু এর মাহাত্ম্য যে কতটা কিন্তু কেউ বলতে পারে না, স্বয়ং ভগবানও কিন্তু এর কাছে হার মানে। কিন্তু এই মা শব্দটার মধ্যে একজন মা যদি দাগ লাগায়, তাহলে বলো সমস্ত মা নামে মা নামে যে একটা ভালোবাসা, একটা মায়া, একটা ত্যাগ, সমস্ত কিছু কিন্তু এই মা শব্দটার সাথে জুড়ে আছে। তো এই যে মা, একজন মা হয়ে সে নিজের সুখের জন্য কিন্তু সন্তানের সুখ বিসর্জন দেয় না। সে সন্তানের সুখ ভালো মন্দ একটা সংসারে পরিবারের প্রতিটি মানুষের সুখ স্বাচ্ছন্দ্য সব কিছুর বিনিময়ে তার সুখ ত্যাগ করে। কিন্তু এ কেমন মা? এ মা নামে কলঙ্ক, মা নয়, মা হওয়ার যোগ্য নেই। ভগবান কেন একে মা বানালো? একজন মা যে ছ মাসের শিশু যে যে সন্তানটা জন্ম দিয়েছে, তখন তো তার কষ্ট হয়েছে, সেই সন্তানটাকে সে ছ মাস মানুষ করেছে, হাতে করে তার হাসি কান্না সমস্ত কিছু সেই মাটা অনুভব করতে পারে। তাহলে সেই মা কী করে তার সন্তানের অন্নপ্রাশনের আগের দিন তাকে মেরে ফেলতে পারলো? এটা কি কখনো সম্ভব? কোনো মা কি কখনো পারে বলো না? আজকে যার সন্তান নেই সে সন্তানের জন্য কত কান্নাকাটি হাহাকার কত কিছু করে, কিন্তু একজন মা যখন সন্তান পেয়েছে, ভগবান তাকে দিয়েছে, সে সন্তান পাওয়া হচ্ছে ভগবানের দান, সেই দান যে যখন পেয়েছে সে সেটাকে কী করে এইভাবে অমান্য করলো? এর আগেও আমরা শুনেছি উত্তরপাড়ায় একজন মা তার স্বামীকে ছেড়ে একজন মেয়ের সাথে, মানে এখন তো আর সম্পর্ক কোনো মানে ছেলে বলো মেয়ে বলো, কারোর সাথে কোনো সম্পর্কের জন্য কোনো কোনো মানে জেন্ডার প্রয়োজন হয় না। একজন মেয়ে একজন মেয়ের সাথে এতটাই ভালোবাসায় মগ্ন হয়ে গেছে, এতটাই সম্পর্কে নিবিড় হয়ে গেছে যে সেই সম্পর্ক পাওয়ার জন্য সে নিজের স্বামী সন্তান সমস্ত ত্যাগ করে বারো বছরের একজন শিশুকে সে হত্যা করতে পারলো। তাহলে সে মা, মা নামে কলঙ্কের আগেও আমরা শুনেছি, আজও আমি জানো তো হঠাৎ করে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখছি যে আমাদের নৈহাটির এদিকে একজন মানে একটা মা তার ছ মাসের বাচ্চাকে মুখে কাপড় গুঁজে মেরে ফেলেছে। কী কারণে? কারণ সে অন্য কারোর সাথে পালিয়ে যাবে বা যাই হোক কিছু একটা সম্পর্ক আছে তার জন্য। সেটাও কে বলছে? তার জেঠি শাশুড়ি। মানে তার বাচ্চাটার বাবা আমাদের বড়মার মন্দিরে মুখে ভাত দেবে, কালকে শনিবার, শনিবার মুখে প্রসাদ দেবে, তার জন্য কথাবার্তা বলতে যাচ্ছে। যাওয়ার সময় নাকি তার বোনকে বলে গেছে, তুই কিন্তু কালকে রূপোর ঝিনুক আনবি, আমি রূপোর চামচ আর বাটি কিনে নিয়ে আসবো, আসার সময় কালকে এটাই সোনার মুখে ভাত দেওয়া হবে, ঠিক আছে। তো বাবাটা গেছে বলতে, মাটা বলে ননদটাকে বলেছে যে তুমি চাউমিন করো, আমি বাথরুম দিয়ে আসছি। সেই নাম করে ঘরে অন্ধকার করে বাচ্চাটাকে নাকি মুখে কাপড় গুঁজে মেরে দিয়েছে, জানো। তাহলে বাচ্চার মুখে প্রসাদ যেদিন, তার আগের দিন কোনো মা কি এটা পারে? কখনো কি সম্ভব? তো সেই বাচ্চাটাকে লাস্টে তার বাবা এসছে, বলছে কোথায় এরকম নিয়ে এসছে জিনিসপত্র দেখাতে, বলছে জানি না। তো চারিদিকে চিল্লামিল্লি পড়ে গেছে, গিয়ে দেখছে বাচ্চাটা মুখে কাপড় গোজা পেছনে বাথরুমের ওখানে পড়ে আছে। তারপরে তো মানে সেই পাড়ায় হাহাকার লেগে গেছে, কে কী অবস্থা। জেঠি শাশুড়িটা বলছে ও নিজের সুখের জন্য যে কী করে বাচ্চাটাকে এরমভাবে মেরে ফেলতে পারতো, তুই আমাদেরকে দিয়ে দিতিস, তোর যেতে ইচ্ছা করে তুই চলে যেতিস। তো এমনও বলছে যে ও নিজে আগে একটা সংসার ভেঙে এসেছিস, তাও আমরা মেনে নিয়েছি, তাহলে সন্তানটাকে মেরে তুই আর একটা সংসার গড়তে যাচ্ছিস, এ কেমন মা? মা নামে তুমি তো মানে হচ্ছে কী বলবো, তুমি যদি বেঁচে থাকো আমার ভিডিওটা যদি শোনো, তার কাছে যদি পৌঁছে যায়, তাহলে আমি বলবো তুমি মা হওয়ার যোগ্য নয়, ভগবান তোমাকে ভুল ভুল সিদ্ধান্ত নিয়েছে, ভগবান তোমায় ভুল করে মা বানিয়েছে। কারণ যে মা একটা সন্তানের জন্য হাহাকার কান্নাকাটি করে সে পায় না, তুমি পেয়েও তাকে রাখতে পারলে না, এইভাবে মেরে দিলে। আজকে তুমি একটা মা হয়ে একটা সন্তানকে মেরে দিলে, আজকে তোমার জন্য বাকি মা জাতির গায়েও কিন্তু দাগ লেগে গেল। অন্য যখন সন্তানরা ধরো যারা এখনও বোঝে না, যারা আস্তে আস্তে বড় হচ্ছে শুনবে, তাহলে তাদের মা জাতির মা নামে যে তাদেরকে ঘৃণা ধরে যাবে, এটা কেন বুঝতে পারছো না তোমরা? প্রতিটি মায়ের কাছেই বার্তা, যারা এরকম মেন্টালিটি আছো কেউ করো না। কারণ দেখো সন্তান ভগবানের দান, কেউ চেয়েও পায় না, কান্নাকাটি করে সারা জীবন কাঁদতে কাঁদতে তার চলে যায়। আর আমরা পেয়েও যদি এইভাবে, হ্যাঁ আমরা মা তো আমাদের রাগ অভিমান হতেই পারে, আমরা সন্তানকে মারবো বকবো ধরবো, কিন্তু দেখবে আমাদের সামনে কেউ যদি সন্তানকে কেউ একটা আঘাত করে কিংবা কটু কথা বলে, আমরা কিন্তু সহ্য করতে পারি না। সেই তার বাবা বললেও আমরা সহ্য করতে পারি না, তাহলে সেখানে তুমি কি করে পারলে? তুমি মা না, ভগবান তোমায় ভুল করে মা বানিয়েছে। তো শোনার পর থেকে না আমার গা শিউরে যাচ্ছে যে ছ মাসের একটা শিশু যে এখনও কিছুই দেখেনি পৃথিবীর, মানে কিছু জানেই না, সে মা শব্দটার মানেই জানলো না, মা ডাকটা হয়তো সে ডাকতে পারলো না, তার আগে তার মা তার সাথে এরকম মর্মান্তিক একটা ঘটনা ঘটালো। শুনে মানে কি বলবো, আমার শাশুড়ির আমি এত মানে দুঃখ প্রকাশ করে কি করব, বাচ্চাটাকে তো ফিরিয়ে আনতে পারবো না, বলো না। ঠিক আছে, কত কিছু আছে, তুই ছেড়ে চলে যাবি, যা না বাবা, বাচ্চাটাকে দিয়ে যা, তার বাবা ঠিক মানুষ করে নেবে, তাই না? তো চলো বন্ধুরা, মানে ভিডিও শুরুতে এই কথাগুলো বলে নিলাম, কারণ এত খারাপ লাগছিল না আমার, আমি মানে কার সাথে প্রকাশ করব, কাদেরকে জানাবো। তো এই একটা জায়গায় আছে যেখানে তোমার মনের দুঃখ কষ্ট তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। তো আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করে দিলাম। তো যদি কখনোই আমার এই কথাটা তার কাছে পৌঁছায়, সে যদি জানতে পারে, আমি তাকে ধিৎকার ঘৃণা সহকারে জানাচ্ছি, তুমি মা নামে না কলঙ্ক। তো কী বলবো বন্ধুরা, তো আমার যদি কথায় কারোর কোনো খারাপ লেগে থাকে কিচ্ছু করার নেই, কারণ এটা হচ্ছে সত্যি, এটা বাস্তব কথা। কুসন্তান হতে পারে, কুমাতা কখনো হয় না। কারণ আমরা এখন মা হয়েছি, আমাদের আগে আমাদেরও মায়েরা যখন মা ছিল তখন তারাও কিন্তু আমাদের আমাদের জন্য অনেক স্বার্থত্যাগ করেছে, অনেক কিছু করেছে। আর সেরকমভাবে আমরাও কিন্তু এখনও করে যাচ্ছি আমাদের সন্তানের জন্য ভালো লাগা, ভালোবাসা সমস্তটা উজাড় করে দিই, নিজের সুখ ত্যাগ করে, নিজের ঘুম বিসর্জন দিয়ে, নিজের সমস্ত কিছু শখ আহ্লাদ বিসর্জন দিই শুধুমাত্র সন্তানের জন্য, সন্তান ভালো মানুষ। আর প্রতিটা মা বাবারই কিন্তু এইটাই কর্তব্য, তাদের সন্তানকে সুন্দরভাবে মানুষ করা, সমস্ত কিছু যাতে সন্তানের আঘাত না আসে। আমরা সন্তানের আঘাত লাগলে আমরা কত দুঃখ পাই, ভেতর থেকে কেমন যেন চিৎকার হয়ে উঠেছে, আমার সন্তানের মনে হয় কোথাও ব্যথা লাগলো, আঘাত লাগলো, তা সে কী করে পারলো, তার কি একবারও হাতটা কাঁপলো না? আর চলো যাই, অনেক কথা বলে নিলাম ভিডিও প্রথমে, তো চলো ভিডিও রিলেটেড কিছু কথা বলি। তো সকাল সকাল তো দেখলে ফুল নিয়ে আজ কত চিল্লামিল্লি হলো, কারণ ফুল পাড়তে গিয়ে মানে ফুলটা যে নিতে যাবো, গিয়ে দেখছি গাছে ফুল নিয়ে আর মাথা এত গরম হয়ে গেছে। পাশের বাড়ি একজন আছে, সে হাঁটছিল, বলছে জানো সকালবেলাটা বুড়ি এসে নাকি সমস্ত গাছের ফুল তুলে নিয়ে চলে গেছে। তো এত মাথা গরম হয়েছে, তারপর দু একটা ফুল যা পেয়েছি তাই দিয়েই পুজো দেওয়ার জন্য তুলে নিয়েছি। তারপরে তো চা বিস্কুট খেয়ে কাজে চলে গেছে, যেহেতু আজকে তোমার দাদাভাই বাড়ি ছিল, তো রান্নার ডিপার্টমেন্টে আমার অতটা কোনো চাপ ছিল না। তারপরে বাড়ি এসে জামা প্যান্ট তোমার দাদাভাই কেচেছিল, অনেকগুলো কেচেছিল। আজকে যেহেতু বলছি না দুদিন ধরে আমার হাতে ব্যথা, আমি তো কিছু করতে পারছি না, আর তোমার দাদাভাই দিচ্ছেও না, বলছে আমি যখন বাড়ি আছি তোমাকে কিছু করতে হবে না। তো সেগুলোকে আমি এসে জানো তো মেলে দিয়েছি। আর এটা হচ্ছে সকাল মানে দুপুরের বিকেলের বৃষ্টি, জানো তো কি বৃষ্টি হচ্ছে। তো সকালবেলার দিকে ভালোই রোদ উঠেছিলো, কোনো বৃষ্টি ছিল না। তারপর এসে আমি আবার সব জামা প্যান্টগুলোকে রোদে মেলে দিলাম, যে জলটা ঝরে গেলে জানো তো ঘরে মেললে শুকিয়ে যাবে। তারপরে বালিশের বালিশগুলো তো অনেকদিন ধরে রোদে দেওয়ার ইচ্ছে ছিল, দিতে পারছি না বৃষ্টি বৃষ্টি করে। তো তোমার দাদাভাই যেহেতু বাড়ি ছিল, আজকে আমি রোদের মধ্যে বালিশগুলো দিয়ে গেছি, বলেছি তুমি তুলে নিও, কারণ মা দৌড়ে দৌড়ে না পারবে না, ধরো বৃষ্টি চলে আসলো হঠাৎ করে সব ভিজে যাবে। আর এখন তো এই বৃষ্টি এই রোদ, মানে তোমার শ্রাবণ ভাদ্র মাসের বৃষ্টি এরকমই হবে, এই বৃষ্টি এই কী রোদ, এইভাবেই চলতে হবে। তারপরে সমস্ত বালিশগুলো রোদে দিয়ে গেছি, যেটা চাদর ছিল সেটা গোকুলকে বললাম বাবা তুই দিয়ে যা, ওটা একটু মেলে দিই। তারপর তো সব জামা কাপড় মেলে ঠেলে দিয়ে কাজে গেলাম। কাজ থেকে এসে স্নান করে নিয়েছি আগে একবার, স্নান করে না খেয়ে নিয়েছি, কারণ তোমার দাদাভাই যেহেতু বাড়িতে, ও বসে আছে আমার জন্য খাইনি, তাই আবার একসাথে দুজনে মিলে খেয়ে নিলাম। মা গোগলের বাবা আগে খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে যত কাজ ছিল সমস্ত কাজগুলো সেরে নিলাম। রান্নাঘরে গ্যাস পরিষ্কার করা, তারপর রান্নাঘরের যে মানে কৌটোগুলো রাখি সেখানে, কেন দেখো রোজ তো রান্নাঘর সকালের দিকে হয়তো কোনো রকম তাড়াহুড়ো করে চলে যায়, আবার সেই রাতে গিয়ে রান্নাঘর ধরা হয়, তাই দু একদিন হয়তো এখন আর ওই প্রতিদিনের মতো এখন আর করে উঠতে পারি না, খুব মানে তাড়াহুড়ো থাকে। তাই আজকে আবার দেখলাম যে না, আজকে তো রান্নার ঝামেলাটা ছিল না, তো কাজের চাপও ছিল না, তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই একটু। দেখো রোজ যদি তুমি একবার করে মোছা টোছা এগুলো করো না, তাহলে দেখবে তোমার ডিপ ক্লিনিং কিন্তু করার কোনো প্রয়োজন হয় না মাসের শেষে গিয়ে। তো আমি প্রতিদিন এইভাবেই কাজ করি, আর এই মানে এই সময় নেই হাতে, এই তাড়াহুড়োর মধ্যেও কিন্তু আমি চেষ্টা করি আমার ঘর দোরগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। তো তারপর রান্নাঘরের সমস্ত কাজ বাজ সেরে মগে বালতিতে জল তুলে রাখলাম, রান্নার বোতলে জলগুলো ফুরিয়ে গেছিলো সেগুলো তুলে রেখেছি। তুলে রেখে এই যে ঘরে বিছানা, তারপর একটু শুয়েছিলাম, শুয়ে উঠে বিছানাটা তুলে নিলাম। তারপর ঘর দোরগুলো আবার একবার মুছে নিলাম, কারণ সন্ধেবেলা যদি একবার না মুছি সন্ধ্যের আগে আগে, কারণ সারাদিন ওই দুবার তিনবার ঝাড় হয়ে যায়, একটু মুছে নিই, কারণ জলও ভরেছি, জলও পড়েছিলো ঘরে, তাই জন্য সমস্তটা মুছে জলের বোতলগুলোকে ঠিকঠাক করে জায়গায় রেখে দিয়েছি। জামা কাপড়গুলো ভাঁজ করেছি, ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখেছি। সমস্ত কাজ, কোনো কাজ বাদ নেই যে না করিনি। তো শরীর খারাপ নিয়েও সমস্ত কাজ করতে হয়, কোনো ব্যাপার না। চলো, আমাদের গৃহিণীদের অভ্যাস হয়ে গেছে কাজ করা, সে যাই হোক না কেন, যে কোনো পরিস্থিতি হোক না কেন। তারপর ঘর দোয়ার মুছে টুছে নিয়ে আবার বিকেলে গেছি কাজে। বিকেলেও বড্ড বৃষ্টি হচ্ছিলো জানো তো, বৃষ্টির মধ্যেও গেছি, সেই মেঘ চমকাচ্ছিলো, তো জানি না সেই বৃষ্টি কী হবে, কতক্ষণ হবে। তারপরে এই যে তোমার দাদাভাই আদা গোলমরিচ সমস্ত দিয়ে র চা করেছে, কেন জানো তো, কারণ গোগল মাঠে গেছিলো, ও পুরো ভিজে চ্যাপচ্যাপে হয়ে এসছে, ও আবার স্নান করেছে। আমারও গলাটা না খুব ব্যথা করছিলো, ভার ভার লাগছিলো, মানে জ্বর জ্বর আসবে এরকম মনে হচ্ছিলো। আমি বললাম তুমি শিগগিরই একটু আদা গোলমরিচ টরিচ দিয়ে চা করো, ছেলেও খাবে আমিও খাবো, কেননা ছেলে যেহেতু চান করেছে, বৃষ্টিতে ভিজেছে, মাঠে বল খেলেছে, তার জন্য। তারপর সবাই মিলে চা টা খেয়ে আমি আমার মতো চলে গেলাম কাজে, কারণ আমাকেও যেতে হবে সন্ধেবেলায় রুটি করতে কাকিমার বাড়িতে। তারপরে যাই বললাম জামা কাপড় টাপড় সব গুছিয়ে, ও তারপর টিভিটাও একটু মুছে নিয়েছিলাম, কারণ টিভিটা তো যেহেতু খোলা থাকে ঢাকা থাকে না, তাই ধুলোবালি একটু পড়ে, তো সেজন্য টিভিটাও একটু ভালো করে মুছে নিয়েছিলাম। আর এই চাদর টাদর যেগুলো কেচেছিলাম সেগুলো ভাঁজ করে আবার জায়গায় রেখে দিচ্ছি। তোমার দাদাভাইয়ের জামাগুলো আবার জায়গার জিনিস জায়গায় রেখেছি, কারণ হাত বাড়ালে যেন সে পেয়ে যায়, চিতলামিলি করতে না হয়, কারণ আমি যেহেতু এখন থাকি না, ও নিজের জিনিস নিজেকেই নিয়ে নিতে হয়, তাই সবার নির্দিষ্ট জায়গা করে দিয়েছি কার জিনিস কোথায় থাকে, তো তোমরা সেখান থেকে নিয়ে নেবে, এইভাবেই বলে দেওয়া হয়, আর তারা তাইভাবে নিয়ে নেয়। আর যখন আমি থাকি তখন তো আমিই দিয়ে দিই, অসুবিধা হয় না।
তারপরে এই যে রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা কাজ থেকে এসেছি, দুধ নিয়ে এসেছি, তো বললাম একটুখানি কফি করো, বৃষ্টি হচ্ছে যেহেতু বাইরে। আর একটু মুড়ি চানাচুর এনেছিল, মানে মুড়ি চানাচুর মেখেছিলাম অল্প একটু, শুধু কোনো কিছু দিইনি। আর এখানে কফি করেছে তোমার দাদাভাই, কারণ কফি ডিপার্টমেন্ট তোমার দাদাভাই থাকে, ও খুব সুন্দর কফি করে। আজকে আর কফিটাকে ফাটাইনি, বলছে রোজ তো ফাটিয়ে করি, আজকে একবার চায়ের মতো করে দেখি, কিন্তু খেতে কিন্তু টেস্টি হয়েছিল, একদম যে খারাপ হয়েছিল তা না। আর ওই ভর্তি ভর্তি চা কফি বলো যাই হোক, আমার কখনোই ভালো লাগে না। আমি অল্প খাবো কিন্তু একটু ভালো খাবো, এটা আমার আগাগোড়াকারই অভ্যাস। তো অল্প অল্প করছি। তোমার দাদাভাই বলছে কি এই কাপটা একটু কম আছে, ও আবার না একটু দুধ দিয়ে নিয়েছে মানে নিজের কাপটাতে। তারপরে আবার সন্ধ্যেবেলা তোমাদের আমাদের মানে ভাত ছিল একজনের মতো, কি ভাত কম হবে তো এক দুজনের মতো, তাই জন্য ভাবলাম যে একটু ঘরে সুজি আছে তো একটু চলো ঝাল সুজি বানিয়ে নিই। আর একজনের জন্য এখন ভাত রুটি কিছুই করবো না, ভাত তো রোজই খাই। তাই দেখো সুজিটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সর্ষে আর কারি পাতা ফোড়নে দিয়েছি, অন্য কিছু দিইনি। আর বাদাম এনেছিলাম, বাদামটাকেও লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর সর্ষে কারি পাতাটা দিয়ে এর মধ্যে আলু আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। নামে ঝাল সুজি, কিন্তু দিই লঙ্কাই দিইনি, জানো তো, লঙ্কা দিতে ভুলে গেছি। লঙ্কা ছাড়াই আজকে ঝাল সুজি খেয়েছি আমরা। তারপরে এই যে দেখো না সুজিটা ভাজা হয়ে গেছে, বাদামটাকেও ভেজে নেব। বাদামটা ভাজার পরে ওই কারি পাতা আর তোমার সর্ষে ফোড়ন দিয়ে তারপরে আমি ওই কি বলে তোমার আলু পেঁয়াজ ওটাকে ভালো করে ভাজা ভাজা করব নুন দিয়ে, ঢাকা চাপা দিয়ে একদম গ্যাসটাকে স্টিমে দিয়ে। তারপর যেই আলুটা ভাজা হয়ে যাবে, আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে আলু ভাজাটার সাথে সাথে আবার সুজিটাও হবে, যে মানে সুজি তো আর তোমার জল দেওয়া হবে না, পিওর যে জল দিয়ে ফুটিয়ে একটুখানি জল ছিটিয়ে ছিটিয়ে দেবো। আর সুজিটাকে ঢাকা চাপা দিয়ে নাড়া চাপা দেবো, বেশ সুন্দর ঝরঝরে হয় এরকমভাবে সুজি। এই দেখো এখানে লাল লাল হয়ে গেছে। এবার আমি এখানে যে একটু হলুদ দেবো, কারণ একদম সাদা হয়ে যাবে ভালো লাগবে না, তো হালকা হলুদ দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে যে সুজিটা আছে সুজিটা দিয়ে দেবো। তো এর মধ্যে তোমরা চাইলে আরও সব রকম সবজি অ্যাড করতে পারো, যেহেতু সবজি ছিল না ঘরে, যা ছিল তাই দিয়ে করে নিয়েছি। তারপরে ঢাকা চাপা জল ছিটা দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে করেছি। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়েছি, যে যেরকম মিষ্টি খাবে, যে বেশি খাবে সে বেশি দেবে, যে কম খাবে সে কম দেবে। এইভাবে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। দেখো সুজিটা দেখবে না, এরপরে যখন নাড়া দেবো তখন পুরো ফুলে কত সুন্দর যেমন হয় তেমন হয়ে যাবে। এখানে তো এখনও সুজিটা ফোলেনি, ঢাকা দিয়ে দিয়ে করবো, জল ছিটা দিয়ে দিয়ে একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো এইভাবে চাইলে তোমরাও কিন্তু ঝাল সুজি চট করে বানিয়ে খেতে পারো, যে কোনো সবজি ছাড়া আলু পেঁয়াজ দিয়ে, আবার পেঁয়াজ দিয়েও করতে পারো আলু ছাড়া, যে যেরকমভাবে খেতে চাও। খেতে কিন্তু বেশ দারুণ টেস্ট হয়েছিল। তো গোগল খেয়েছিল, আর ভাত যা ছিল সেটা মুটমুট করে সবার হয়ে গেছিলো। আমি একটু ঝাল সুজি খেয়েছিলাম, আর কিছুটা রেখে দিয়েছি, দেখি মাম্মাম যদি কালকে আসে, কারণ মাম্মাম খেতে খুব ভালোবাসে, ওর জন্য রেখে দেবো, যদি আসে কালকে ও খাবে।
আর রাতে এই যে বাসন ছিল, বাসনগুলো মেজে নিয়েছি। এইভাবেই আজকে সারা দিনটা কাটালাম বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও আজকের ভিডিওটা কেমন হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের যদি ভিডিওটা কোথাও ভালো লাগে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও। আর যদি আমার ভিডিওটা আরও বেশি ভালো লাগে তাহলে সবার মাধ্যমে ছড়িয়ে দিও, যাতে অন্যরাও দেখতে পায় বন্ধুরা। টাটা।